Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন একটি জেল তৈরি করে দেখাবো যা ব্যবহারে আপনার স্কিন অনেক বেশি ফর্সা হবে এবং এটা আপনার ত্বকে এতটাই ভালো ফলাফল এনে দেবে যে সত্যিই আশ্চর্য হয়ে যাবেন। এই জেল শুধু যে আমাদের স্কিনকে ফর্সাই করে তা কিন্তু নয়, এর পাশাপাশি আমাদের স্কিনকে আরও ইয়াং করে তোলে এবং করে তোলে কোমল ও দীপ্তিময়। এই জেলটি চায়নাতে প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে, যার কারণে সেখানকার মেয়েরা অনেক বেশি ফর্সা, সফট আর লাবণ্যময় ত্বক পেয়ে থাকে। তিরিশ বছর বয়সেও যেন তাদের চেহারায় কোনো বয়সের ছাপ পড়ে না। ত্বককে অনেক বেশি ফর্সা ও লাবণ্যময় করার জন্য এর থেকে ভালো হোমমেড জেল আর কোথাও পাবেন না। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই হোমমেড জেলটি তৈরি করবেন। এই হোমমেড জেলটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের প্রয়োজন কমলার রস। ফ্রেন্ডস, কমলাতে রয়েছে ভিটামিন সি, এছাড়াও আরও অনেক ভিটামিনস রয়েছে যা স্কিনে রিঙ্কেলস, ডার্ক স্পট ও ব্ল্যাক স্পট রিমুভ করতে অনেক বেশি সাহায্য করে। তাই একটি বাটিতে তিন চামচ পরিমাণ কমলার রস নিয়ে নিন। এরপর এর সাথে অ্যাড করুন এক চামচ গ্লিসারিন। তারপর এর সাথে এক চামচ অলিভ অয়েল অ্যাড করে নিন। এরপর মিশ্রণটিকে মিক্স করে নিন। এখন এর সাথে দু চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে নিন। এবং সবশেষে এর সাথে অ্যাড করুন দুটি ভিটামিন ই ক্যাপসুল। এবার সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিন। অ্যালোভেরা ত্বকে ময়েশ্চারাইজারের কাজ করে। অ্যালোভেরা ত্বকের বলিরেখা দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। এটি ত্বকের ভেতরে পানির চেয়ে তিন থেকে চার গুণ দ্রুত ত্বকের ভেতরে প্রবেশ করে। এটি অনুজ্জ্বল ত্বককে সজীব ও উজ্জ্বল করতে সাহায্য করে। ফ্রেন্ডস, অলিভ অয়েল আর গ্লিসারিন আমাদের ত্বকের রিঙ্কেল দূর করতে আর ত্বকের রুক্ষ খসখসে ভাব দূর করতে অনেক বেশি উপকারী। আর ভিটামিন ই অয়েল ত্বকের বলিরেখা দূর করে ত্বকে কাচের মতো চকচকে করে তোলে এবং ত্বকের গভীরে অনেক পুষ্টি যোগায়। ফ্রেন্ডস, আমাদের এই হোমমেড জেলটি তৈরি হয়ে গেছে। এই জেলটিকে এক সপ্তাহের জন্য ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এবার বলে দিচ্ছি ত্বকে এটিকে কিভাবে ব্যবহার করবেন। রাতে শোবার আগে আপনার মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপর এই জেলটিকে মাসাজ করে আপনার ত্বকে লাগিয়ে নিন। এরপর শুয়ে পড়ুন এবং সকালে উঠে মুখ ধুয়ে ফেলুন। এই জেলটি এতটাই কার্যকরী হবে আপনার স্কিনকে ফর্সা করে তোলার জন্য যে মাত্র তিন দিন ব্যবহারেই আপনি বুঝতে পারবেন।